Hello, hey guys, good evening.
এই রাখ
তো কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো।
রাখ ফোন রাখ, আগে ফোন রাখ,
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। অবশ্য আজকে থার্ড দিন হয়ে গেল। একটা জিনিস দেখাই তোমাদেরকে। তো তো তোমরা যারা ড্রিঙ্ক করো, জানি না কার কতটা নেশা হয়। আমার এখানে একটা জ্যান্ত মাতাল আছে, দেখবা। দেখতে গেলে দেখতে হবে, চুপচাপ স্কিপ করলে হবে না, এধার ওধার সরালে কিন্তু হবে না। এই দেখো,
ফোন রাখ একদম, রাখ ফোন একদম। আর সব ফেলে দেবো, সব ফেলে দেবো।
চুপ,
রাখ,
ফোন করবো।
চুপ।
মদ না খেয়ে মাতাল হয়ে যাচ্ছে গাইস, তোমরা একবার ভাবো।
এই টাকার কারণে ইংলিশ মানে
টাকার গাদা দিয়ে মদ কিনে খাচ্ছে গাইস, ডিস্টার্ব কেন করছো?
পুরো দেড়শো টাকা নিয়েছে, পুরো দেড়শো টাকা সব।
হ্যাঁ, একটা মজার বিষয় না? তোমরা এরকম মাতালকেও খুঁজে পাবা? হ্যাঁ, এরকম মাতালকে খুঁজে পাবা?
একদম নো নো,
মদ না খেয়েও নেশা মাথায় উঠে গেছে।
এটা একদম ইংলিশ মাল দিয়ে
হ্যাঁ, ওটা তো বাংলা।
সব বাংলা ইংলিশ। আমি আমি আসি ছোট্ট ছোট্ট ছোট্ট, আমি নিয়েছি ছোট্ট দেড়শো টাকা।
দেখো কত কি বলছে, দেখছো? তো গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো। আর মদ না খেয়ে কার কার এরকম নেশা হয় সেটাও তোমরা কমেন্ট করো। তো এই ফানি ভিডিওটা তোমাদের জন্য ছিল।
একদম এক নম্বর ঝুটা है, এক নম্বর, এক নম্বর ঝুটা বাত,
চলো টাটা।
এক নম্বর ঝুটা বাত করছে।
আমার খুব হাসি হচ্ছে।